ও বাজার থেকে ব্যাক করতেছে, মূলত ওর শাকগুলা বেচতে পারে নাই। চলেন ওর শাকগুলা কিনি। এ ছোট ভাই, ওই শাক এদিকে এসো, এদিকে এসো। কি শাক তুমি ফেরত লয়ে যাও কে রে?
এমনি।
এমনি বলতে বেচতে পারো নাই?
না।
কোন সময় ছিলা?
কিছুক্ষণ আগে।
নাম কি তোমার?
তুফাইল।
দাম কি বেশি চাও নাকি মানুষজনের কাছে?
না।
তাইলে বেচতে পারো না কেন? কেউ কিনে না? আর হ্যাঁ, তাহলে বিপদ হলো না। এটি বেচে কি করতা?
কিছু করতাম না, এমনি।
এমনি তোমার আব্বারে হেল্প করতেছে এরকম কিছু। বেচছো কয়টিয়া?
40 টাকা।
40 টিয়া। এমনি নামও দেখি। চাচি এই পোলারে চিনুন? হ্যাঁ হ্যাঁ, শাক লইছিল বাজারও বেচতে পারছে না। লাগবো আপনার শাক? সবটি কত হিসাব করো, কই রাখবা? ছোট মানুষ শাকগুলো বেচতে পারে নাই। এদিকে আন চাচি, যত কত পিস আছে? 1 2 4 6 8 10 12টা।
12টা।
কত করে বেচছো এক একটা?
20 টাকা।
মানে এক একটা 20 টিয়া মুঠা, দুই মুঠা বেচছো। 12টায় কত আসে চাচি?
এক মুঠা কত বাবা?
20 টিয়া, 12টায় 240 টিয়া। ইয়ে যাক, নামটা কি তোমার?
তুফাইল।
তোফায়েল। 240। তাহলে এটি কি করবা? চলো আবার বাজারে নিয়ে বেচে দিই। হ্যাঁ ধরো না কত, ধরো টেটালো, এটা সবটা তোমার।
500।
হ্যাঁ খুশি আছো? খরচ টরচ করবা? কোন ক্লাসে পড়ো?
6।
6-এ। আচ্ছা ঠিক আছে, যাও লয়ে যাও। চাচি তাহলে কি করা যায়?
500 টাকা দিছে নাহলে শাক দিয়ে।
আরে হ্যাঁ তো বেচতে পারছে না বিদে একটু বেশি দা দিছি। কটা লাগবো আপনার কোন?
না বাবা, তুমি নাও বাবা, তুমি নাও।
আরে না আমার লাগতো না। এ ভাই লয়ে যান না, এই পোলা শাকগুলা বেচতে পারে না, কিনে রাইখে দিছি আর কি। নিন গা। এই ফ্রিতে ফ্রিতে লোন, শাক লাগবো? আমরা এটা কিনে আনছি, এখন ফ্রিতে দেলতেছি। আরে হ্যাঁ তো ছোট মানুষ বেচতে পারে না বিদায় দেলছি। ব্যবসাটা আর কি জাকজমট করে দিলাম। আপনি কি চান না এই পোলার ব্যবসাটা জাকজমট হোক?
কিরে কি তোরা?
ওই সারা দিল দুই মুঠা।
আরো আরো লোক কই, আরো কেউ লাগবো? এই ভাই কারণ এলারে দাও, দূরে দাও এলারে। ওই পোলা বাজারও নিছিল আর কি, শাকগুলা বেচতে পারে না, আমি কিনা বুঝছেন মানুষজনের ফ্রি করে দিচ্ছি। রোজার দিন তো বাড়ির।
তুমি নাও বাবা, এটি নাও গা। নাও তো না।
হ্যাঁ।
কে আর কেউ লাগবো
আমার ছেলেরে দাও এক মুঠা, দুই মুঠা।
ভাইয়া? তাহলে আল্লাহ হাফেজ। ব্যবসা ভালো হয়েছে? কয় মিনিটে বেচছো?
1 মিনিটের ভিতরে।
1 মিনিটে বেচছো? সারাদিনে বেচতেছো না?
জি না।
2 ঘন্টা না 3 ঘন্টা হয়েছে? কয় ঘন্টা হয়েছে আইছো?
2 ঘন্টা হয়েছে।
2 ঘন্টা। 2 ঘন্টা বেচতে পারছো 2 মুঠা? ধরেন চাচি,
টেহা নাই যে, টেহা করতে দেন তে কারিতা।
5000 টাকা লাগবো, আপনি দিবান? কে টাকা পয়সা, আমি আছি না, যান।
দেওয়া আছে। টেহা হয়েছে।
ঠিক আছে যান তাহলে। হ্যাঁ, এই ছেলে বেচতে পারে নাই বিদায়। কি হয়েছে? আমি তোমার দেখছি, দেখে পরে ফ্রি করে দিছি নাকি?
জি।
পাইছো 500? হ্যাঁ, খুশি আছো?
জি। জি।
তোমার হাসিটা একটু দেখি। যাক তাহলে এতটুকুই, ছেলে ব্যবসাটা জাস্ট কয়েক মিনিটে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ।